আসসালামু আলাইকুম। আজকে আমি জুকিনি ভাজি করব, বাংলাদেশে কুচা। দেখেন আমি সবগুলো জুকিনি কাটে নিছি কুচা বাংলাদেশে। আমি একটা আলু দিছি। দেখেন এটা কেমনে ভাজি করতে হয়, আমি হালকা হলুদ দিয়ে ভাজি করব। খুবই মজা এটা ভাজি, রুটির সাথে সব কিছুর সাথে, ভাতের সাথেও মজা। দেখেন আমি এটা সুন্দর করে কাটিয়ে নিছি। দেখেন আমি তেল গরম হচ্ছে, এখন তেল দিয়ে দিচ্ছি, একটা টমেটো দিচ্ছি, এখন 1 চা চামচ রসুন দেবো, আর আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আর সামান্য পরিমাণ হলুদ দেবো, আর কিছু লাগবে না, পরিমাণ মতো লবণ। দেখেন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, রসুন, হলুদ আর দিচ্ছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। এটাই। এখন আমি জুকিনিগুলো দিয়ে দিব, জুকিনি দিয়ে দিব এখন। দেখেন আমি জুকিনিগুলো দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিব। এখন হতে থাকবে, পানি দিব না, পানি এখান থেকে বাইরে দেবো, পরিমাণ মতো লবণ দিচ্ছি। দেখেন এটা তুলে হালকা যে পানিটা বাইরে জুকিনি থেকে ওইটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে, বেশি সিদ্ধ লাগে না এটা। দেখেন আমার জুকিনিগুলো কালার কিরকম হয়েছে। দেখেন আমি আজকে দু তিনটা ভিডিও দেব, 5 মিনিট বা 3 মিনিটের এরকম শর্ট শর্ট খুব ভালো ভালো রান্না করব। এগুলো দিয়ে ভাত খেতে খুবই মজা। দেখেন এটা হয়ে নেক, হওয়ার পরে আমি দেখাইতেছি আপনাদের কীরকম হয়। সবাই ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখবেন ভিডিওটা। আমি নতুন চ্যানেল খুলছি তো এর লাগে যা খাই তা শেয়ার করি, স্পেশাল কিছু না। দেখেন দেখেন ভিডিওর মধ্যে দেখাইতেছি আমার এই যে জুকিনি থেকে অনেক পানি বাইরেছে, অল্প একটু পানি বাইরেছে, ওটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। দেখেন বাংলাদেশে অ্যাভেলেবেল আছে এটা, এখন সব দেশে আছে। এটা খুবই মজা, রুটির সাথে এমনি ভাজি, তরকারিও রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে রান্না করে খেতে পারেন, খুবই ভালো এটা, এই সবজিটা। দেখেন আমার সবজিটা প্রায় হয়ে গেছে, আর 5 মিনিট হলে আমি ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। খুবই মজা ভাতের সাথে, যে কোনো তরকারির সাথে খুবই মজা। আজকে একটু কালো জিরে ভর্তা বানাবো, দেখাবো, ভিডিও দেবো, গরম গরম ভাতের সাথে খাইতে। দেখেন আমার ভাজিটা হয়ে গেছে, আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিছি। এখন একটু মিশিয়ে দিয়ে 2 মিনিট ঢাকনা দিয়ে রাখবো, খুবই মজা। আমি <laughs> দেখাইতেছি।
দেখেন আমার ভাজিটা হয়ে গেছে, তেল উঠে আসছে। আমি খুবই সামান্য পরিমাণ তেল দিছি, বেশি দিই নাই। ইয়ামি ইয়ামি খানা। দেখেন, আমি এখন বাইরে নিতেছি, একটা বক্সে ঢুকে রাখবো। এখন এই দেশে 10:30, দুপুরে খাওয়া হবে গরম ভাতের সাথে। আমি এখন উঠে নিতেছি। দেখেন আমার খাবার রেডি, জুকিনি ভাজি রেডি। সবাই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটি দিয়ে রাখবেন। অবশ্যই ডেইলি ব্লগ যাবে সবার কাছে। এতদিন রোজা ছিল, দিতে পারি না সব সময় ভিডিও, এখন দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।